আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব আলু দিয়ে বিকেলের নাস্তার জন্য মচমচে মজাদার একটি রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে এখানে মাঝারি সাইজের চারটা আলু নিয়ে নিয়েছি, আর এই আলুগুলোকে এখন আমি একটা পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। অনেক সময় বিকেলের নাস্তার জন্য আমাদের ঘরে কোনো কিছু থাকে না, তখন আলু দিয়ে আপনারা এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। এটা কিন্তু বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। তো সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি এখন এভাবে করে কেটে নিচ্ছি। তো একটু মোটা করে প্রথমে এভাবে কেটে নিতে হবে, এরপরে আবার লম্বা করে কেটে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই যে রকমের সাইজটা হয় ঠিক সেই রকমের সাইজ করে কেটে নিতে হবে। তো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু করে কেটেছি। ঠিক এরকম মোটা করে কেটে নিতে হবে। তো বাকি আলুগুলোকে একইভাবে আমি কেটে নিয়েছি, আর এখন এগুলোকে পানিতে ডুবিয়ে নিচ্ছি। তো পানির মধ্যে দিয়ে এখন আলুগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। আলুগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর এগুলোকে এখন একটা ছাঁকনিতে নিয়ে নেব। আর ছাঁকনিতে নিয়ে পানিটাকে ভালো করে ঝরিয়ে নেব। তো আলুর পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে একটা টিস্যু পেপারের ওপর নিয়ে নিচ্ছি। টিস্যু পেপার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে এর গায়ে এক্সট্রা কোনো পানি না থাকে। তো আলুগুলোকে মুছে নেওয়ার পরে এখন এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিচ্ছি চাট মশলা। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে চাট মশলাটা আসলে কি, তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এই চাট মশলাটা আমি সবসময় ব্যবহার করি, যে কোনো নাস্তা তৈরিতে এই চাট মশলাটা ব্যবহার করলে খুবই মজার হয়। আর এটার দাম একশো পাঁচ থেকে দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা যে কোনো সুপার শপে পাবেন। আর এই চাট মশলাটা কিন্তু বাসায়ও তৈরি করা যায়, আপনারা চাইলে চাট মশলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আলুর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আলু আর মশলা ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ময়দা। একটা চালনি দিয়ে চেলে ময়দাটাকে আমি দিয়ে দিব। চালনি দিয়ে চেলে ময়দাটাকে দেওয়ার রিজন হচ্ছে এই ময়দাটা কিন্তু দেওয়ার সাথে সাথে অনেক সময় দলা পাকিয়ে যায়। তো এর মধ্যে যেহেতু ডিম আছে একটু পানি টাইপের, তো এভাবে করে চালনি দিয়ে চেলে ময়দাটা দিলে এর মধ্যে আর কোনো রকম দলা পাকিয়ে থাকবে না। তো এখন আমি আলুর সাথে এই ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যদি আপনারা দেখেন যে আলুটা একটু বেশি পরিমাণে পানসে হয়ে গেছে বা এরকম আঠালো হচ্ছে না, তাহলে ময়দা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখন দেখতেই পাচ্ছেন আলুর সাথে ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তো এরকমভাবে এই অবস্থায় এগুলোকে আমি ভেজে নেব। এখন চুলা একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এখন একটা একটা করে এভাবে করে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর সাথে বেটারটাকে একটু ভালো করে লাগিয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো আমি অনেকগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এভাবে করে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। চুলা বাড়িয়ে দিলে দেখা যাবে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে আর আলুগুলো দেওয়ার সাথে সাথে খুব বেশি কালার চলে আসছে, পুড়েও যেতে পারে। এতে করে কিন্তু ভেতরের আলুটা সেদ্ধ হবে না, কিন্তু উপরে কালার চলে আসবে। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিয়েছে আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন একটা তেলের ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করার পালা। আর এটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি মজা, গরম গরম অনেক বেশি ক্রিস্পি থাকে। যে কোনো সস দিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব রকমের মজা। বাসায় চটজলদি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ট্রাই করে সেটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটু লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেল থেকে এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।